Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই রয়েছি। তো সকালে উঠে এই যে দেখতেই পাচ্ছ এখন শরবত খাবো বলে বানালাম। তো এটা হচ্ছে পালো শরবত বানিয়েছি, দুই গ্লাস বানিয়েছি আর আরও রয়েছে। তো দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা এখন ভিডিওটা করে দিচ্ছে, ওই কারণে দেখতে পাচ্ছ না আমি খাচ্ছি। আর আমার শাশুড়ি মায়ের জন্য এক গ্লাস বানিয়েছিলাম। আর বর সকালে কিন্তু খেয়ে চলে গেছে ডিউটিতে, আর আমার ভাই হচ্ছে ঘুমোচ্ছিল, তো ওই কারণে ভাইকেও দেখালাম না। তারপরে এদিকে চলে এসেছি আমি তাড়াতাড়ি করে কিন্তু কিচেনে, যেহেতু আজকে আমার শাশুড়ি মা চলে যাবে আমাদের কোয়ার্টার থেকে, তো ওই কারণে আমি কিছু খাবার বানিয়ে দিব ট্রেনে খাওয়ার জন্য। তো সেই
ভাই আর শাশুড়ি মা আজকেই চলে যাবে, আর বর এসে ওদেরকে নিয়ে যাবে স্টেশনে। তো ও তো এখন ডিউটিতে গেছে। আর আমি এখন দেখো সকালে যে খেয়ে যাবে সেটাও রান্না করব, প্লাস ট্রেনে যে খাবে সেটাও কিন্তু রান্না করে দিব। তো ট্রেনে খাওয়ার জন্য কিন্তু দিব আমি আজকে চিকেন কষা আর রুটি বানিয়ে দিব। তো ওই কারণে বর কিন্তু চিকেনটা এনে দিয়ে গেছে। দেখো কালকেই মানে রাতে এনে ফ্রিজে রেখে দিয়েছিল, যেহেতু সকালে একদমই সময় হবে না, ও যাবে ডিউটিতে, তারপরে ডিউটির মাঝখান থেকে এসে আবার স্টেশনে ওদেরকে ছাড়তে যাবে, ওই কারণে কালকে রাতের বেলাতেই চিকেনটা এনে রেখেছিল। তো সেটা এখন দেখতেই পেলে আমার শাশুড়ি মা বের করেছে, এখন ওটাতে লবণ হলুদ মাখিয়ে দিতে হবে। আর ওই দিকে হচ্ছে আমি মটর আলুর তরকারি বসাবো, মানে খেয়ে যে বাড়ি থেকে বেরাবে মটর আলু ঘুগনি বানিয়ে দিব, ওটা দিয়েই খেয়ে যাবে বললো। আর চিকেন আর রুটি বানিয়ে দিব, আর ভাতও কিন্তু দেবো, মানে দুপুরে খাওয়ার জন্য ভাত আর চিকেন কষা, মানে চিকেন তরকারিটা দেবো, সেটা দুপুরে দুপুরেও খেয়ে নিতে পারবে ভাত, আর রুটিটা রাতে খাওয়ার জন্য দিব, চিকেনটা একটু বেশি করেই দিয়ে দিব। আর এদিকে দেখো আমি প্রেসার কুকারে কিন্তু বসিয়ে দিলাম মটর আলু সেদ্ধ, আর ভাতটাও বসাবো, কারণ ভাতও দিব আর ভাত খেয়েও যাবে। তো যাই হোক, চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের দেখতে বেশ ভালোই লাগবে। তো এদিকে দেখতেই পেলে আমার শাশুড়িমা ওইদিকে জল নিচ্ছিল, আর এদিকে আমি বেসিনে হচ্ছে চিকেনগুলোকে ধুয়ে ফেলছি। এগুলো যে এত তাড়াতাড়ি কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, ভাই কিন্তু আমার কাছে অনেক দিনই এসছিলো, তো কম বেশি ভাইকে কিন্তু খুব একটা ভিডিওতে দেখানো হয়নি, কারণ আমার ভাই খুব একটা কিন্তু ভিডিওতে আসতে পছন্দ করে না। তো মাঝে মধ্যে যখনই আসতো তোমাদের সাথে কিন্তু শেয়ার করতাম। ভাই মোটামুটি আমার কাছে এসছিলো এই ধরো আড়াই তিন মাসের মতো। তারপরে শাশুড়ি মা এসছিলো ওই বারো পনেরো দিনের মতো হয়তো আমার শাশুড়ি মা এসছিলো। তো কেন এসছিলো তোমরা তো জানোই অনেকে। তো যাই হোক, আজকে দুজনই চলে যাচ্ছে। আর আমার বরকে ছাড়তে যেতে হতো যদি আমার ভাই না থাকতো, কারণ শাশুড়ি মাকে তো একা একা পাঠাতে পারতাম না। আর ভাই যে বেশ অনেক দিন ধরেই বলছিল বাড়ি যাবে বাড়ি যাবে, তারপরে শাশুড়ি মা তো বেশি দিনের জন্য আসেনি। তো যাই হোক, শাশুড়ি মাও চলে যাচ্ছে আর ভাইও যাচ্ছে, একসঙ্গেই যাচ্ছে দুজন। তো এখন দেখতেই পাচ্ছ আমি এদিকে চিকেন কষাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু আটাটা মেখে এই যে রুটি বানানোর জন্য কিন্তু সমস্ত কিছু রেডি করে ফেলেছে। রুটিটা যেটা নিয়ে যাবে আমার শাশুড়ি মা ভাই দুজন যে ট্রেনে খাবে, তো রুটি। আর ওইদিকে আমি চিকেন কষাটা বসিয়ে দিয়েছি। এদিকে আবার ওরা খাবেও। এদিকে দেখতে পাচ্ছ রুটিগুলো আমার শাশুড়ি মা বেলে দিচ্ছে আর আমি হচ্ছে পরপর করে ভেজে নিচ্ছি। দেখো গরম গরম রুটি। সময় হাতে নেই, আমাকে তাড়াতাড়ি করে কাজটা শেষ করতে হবে, কারণ ওরা আবার খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। আর এদিকে আমার মনটা এতটা পরিমাণে খারাপ লাগছে কি বলবো, যেহেতু এতদিন ওরা ছিল আমাকে একা মনেই হতো না। বর যখন ডিউটিতে চলে যেত তখন আমার একা একা একদমই মনে হতো না, গল্প করতে করতে সময় কেটে যেত। কিন্তু আজকের পর থেকে আমি আবারও আগের মতো সেই একা হয়ে যাব। তো সেদিকেও আবার দেখো ওটাই আমার শাশুড়ি মার সাথে গল্প করছিলাম যে আমি আবার একা একা হয়ে যাব। তখন শাশুড়ি মা বলছে আমি আবারও তো পরে আসবো, তুমি চিন্তা কেন করছো। তো যাই হোক, এই রকম আরও অনেক কিছু গল্প হচ্ছিল দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেলতে বেলতে। এদিকে আমি গল্প করতে করতে রুটিগুলো সবই পুড়িয়ে ফেলছিলাম, ওটাই শাশুড়ি মা হাসছিল দেখে। আর তোমাদেরকে আমিও দেখাচ্ছি যে রুটিগুলো আমি পুড়িয়ে ফেলছি। আর আমি না সত্যি কথা বলতে না পারি রুটি বেলতে, না পারি রুটি ভালো করে ভাজতে। আমার যেদিনই রুটি বানানো হয় সেদিনই কিন্তু আমার বর বানায়। আমার বরের হাতে রুটি যারা খেয়েছে কি বলবো তোমাদের, আমি তো ভীষণই পছন্দ করি। এদিকে আমার শাশুড়ি মাও খেয়ে গেছে, বলে যে আমার বর কিভাবে রুটি বেলে না বেলে। তো যাই হোক, মোটামুটি খুব ভালোই বেলে বা ভালোই ভাজে। আমি তো আমার বরের হাতে রুটি খেতে খুবই পছন্দ করি। যাই হোক, আমি আজ পর্যন্ত রুটি বানানো ঠিকঠাক করে শিখিনি। রুটি বানাতে পারি না বলে বেশিরভাগ সময় আমি পরোটা বানিয়ে ফেলি, কারণ পরোটাতে কোনো ব্যাপার নেই, তেল তেল দিয়ে দিলে হয়ে গেল। কিন্তু রুটিগুলো না আমি ফুলাতে পারি না। তো যাই হোক, চলো আমার মতো কে কে আছো অবশ্যই এটাও ভিডিওতে comment করে জানিও যে কে কে আছো এখনও রুটি বানাতে পারো না, আমি কিন্তু পারি না। তো যাই হোক, তারপরে দেখো এদিকে আমার বড় চলে এসছে, ওদেরকে নিয়ে যাবে বলে স্টেশনে। আর আমি কিন্তু ভাত বেড়ে দিয়েছি খেতে। আমি এখন খাবো না, আমার মনটা খুব খারাপ লাগছে, ওই কারণে ওদেরকে বেড়ে দিলাম। আমি বললাম যে আমি পরে খাবো, তোমরা যাও। বড় যেহেতু যাবে ওদের সাথে স্টেশনে, তো ওই কারণে বরকেও দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ সবার মন খুবই খারাপ যেহেতু চলে যাচ্ছে ওরা। এর আর এদিকে দেখো রেডি হয়ে বেরিয়েও পড়েছে। এই যে দেখো আমার বর ছাড়তে যাচ্ছে, আমার শাশুড়ি মাও রেডি আর ভাইও এদিকে রেডি বেরিয়ে পুরো দেখো।
তো যাই হোক, অটো চলে এসছে, ওরা স্টেশন পর্যন্ত কিন্তু অটোতে যাবে। এই যে দেখো আমার শাশুড়ি মা কিন্তু অটোতে বসে পড়েছে, আর এদিকে আমার বর বাইক নিয়ে যাচ্ছে, কারণ ফেরার সময় আমার বরকে তো একা ফিরতে হবে, তো ওই কারণে আমার বরের সাথে ভাই কিন্তু বসে গেছে বাইকে, আর শাশুড়ি মার সাথে কিন্তু ব্যাগ দুটো তুলে দিয়েছে ওই অটোতে, আর পেছন পেছন ওরা হচ্ছে বাইকে যাবে, ওই অটোর পেছন পেছন হচ্ছে ওরা বাইকে যাবে স্টেশন পর্যন্ত। যাই হোক, মনটা আমার এতটা পরিমাণে খারাপ লাগছে কি বলবো। এদিকে আমার ভাই বলছে দিদি তুই সাবধানে থাকবি, যেহেতু এতদিন আমার ভাই ছিল, আর আমার প্রেগনেন্সির সময় আমার ভাই কিন্তু অনেকটাই হেল্প করেছে, কারণ ও এসে ওই সময়টা আমি রান্না করতে পারতাম না, একদমই কোনো কিছু গন্ধ নিতে পারতাম না, আমার ভাই কিন্তু রান্না করতো, আমি তো খেতেই পারতাম না, আমার কথা ছাড়ো, কিন্তু আমার বর কিন্তু ডিউটি থেকে এসে খেতে পারতো, কারণ আমার ভাই মোটামুটি এক তরকারি হোক দু তরকারি হোক রান্না করে ফেলতো। তো যাই হোক, আমার এদিকে বরেরও মনটা প্রচুর পরিমাণে খারাপ, এদিকে আমারও এতটা পরিমাণে মনটা খারাপ। দেখো রুমে এসে কান্নাকাটি করতে শুরু করে দিয়েছি, এতটা পরিমাণে মানে মন খারাপ লাগছিল কি বলবো, যে এই সময়টা মেয়েদের বুঝতেই পারছো কতটা মানে মাইন্ডের উপরে কি হয়, মানে নানানবিধ চিন্তা তো লাগে লাগে। তাছাড়া এতদিন ছিল ভাই, শাশুড়ি মা এসেছিলো, দিনগুলো খুবই আনন্দে কাটছিল, হঠাৎ করে আমি আবারও একা হয়ে গেলাম সেই আগের মতো। তো
সমস্ত ভেবে মনটা ভীষণ পরিমাণেই খারাপ লাগছিল যে বর ডিউটিতে চলে গেলে আমাকে আবারও একা একা সময় পার করতে হবে। এই সময় পার করানোর ব্যাপারটা যে কতটা কষ্টের সেটা একমাত্র তারাই বোঝে যারা কোয়ার্টারে থাকে। বর চলে যাওয়ার পরে কিভাবে যে সময়টা কাটে কি করে বলবো। তাছাড়া আমার এই সময় তো আরও বেশি মন খারাপ লাগে। তারপরে এই যে দেখো এদিকে হচ্ছে বর চলে এসছে স্টেশন থেকে, আর আমি ততক্ষণ কান্নাকাটি করছিলাম, খাওয়া দাওয়া কিছুই করিনি। বর এসে ভীষণ পরিমাণে আমাকে বকা দিয়েছে যে তুমি কেন খাওনি, এতক্ষণ বসে আছো। আর দেখো আমি কি খাচ্ছি, আলু মাখা ডিম ভাজা। আমার ওই তরকারিগুলো খেতে ভালো লাগেনি।